Astro tips Sanjay Shastri জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু একটি খুবই গুরুত্বপূর্ণ জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে আমি তুলে ধরতে চাইছি। সেটি হচ্ছে দর্শক বন্ধু, জীবনে কিছুতেই উন্নতি হচ্ছে না, জেনে নিন সমস্যার সমাধান। মানে জীবনে আপনার উন্নতি হচ্ছে না, অনেক রকমভাবে আপনি চেষ্টা করেন তবু হচ্ছে না। কেন হচ্ছে না? নিশ্চয়ই আপনার কোনো না কোনো দিক থেকে দর্শক বন্ধু কিছু না কিছু একটা আটকে আছে, সেটা দেখতে হবে, সেটা দেখবো, অবশ্যই দেখবো দর্শক বন্ধু। তার আগে একটু বলে রাখি, যারা যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন তারা তারা অবশ্যই নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও, নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত তথ্য পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন দর্শক বন্ধু। কারণ সাবস্ক্রাইব করলে কিন্তু অনেক মূল্যবান তথ্য, অনেক জ্যোতিষ সংক্রান্ত শিক্ষা কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে। প্লাস শেয়ার অবশ্যই করবেন। এখানে চলে আসছি, এটা হাতের ফটোতে দেখে নিন, এই হাতের ফটো দেখে নিন। কারো যদি ভাগ্যরেখাকে একাধিক রাহু থেকে রেখা এসে যদি কেটে কেটে যায়, এটা হচ্ছে ভাগ্যরেখা, একাধিক রাহু থেকে একাধিক রেখা এসে যদি কেটে কেটে যায় তাহলে কিন্তু তার কিন্তু উন্নতি হতে চাইবে না। দেখুন, উন্নতি না হওয়ার কিন্তু বহু কানেকশন রয়েছে। তাই 4 মিনিট 5 মিনিটের ভিডিওতে দর্শক বন্ধু বহু কানেকশন নিয়ে আলোচনা করতে গেলে কিন্তু 4-5 মিনিটে কিন্তু শেষ হবে না ভিডিওটা। তাই দর্শক বন্ধু কিছু কিছু কানেকশন নিয়ে আমি আলোচনা করছি। ছোট অনুষ্ঠান, খুব মন দিয়ে দেখবেন, স্কিপ করবেন না। যদি কোনো ভাগ্যরেখাকে একাধিক রেখা যদি কেটে কেটে যায় তাহলে তার উন্নতিতে কিন্তু বাধা নির্দেশ করবে, রাহু থেকে রেখা যদি কেটে কেটে যায়। কারো যদি শনি খারাপ থাকে, শনি পীড়িত থাকলো, শনি প্রচুর মাত্রায় খারাপ থাকলো, তাহলেও তার উন্নতি হতে চাইবে না সহজে। কারোর যদি রবি খারাপ থাকে, সে জীবনে মান যশ প্রতিপত্তি করতে পারবে না সহজে। এবার মনের মধ্যে অনেকের প্রশ্ন আসতে পারে, স্যার আমি তো ইউটিউব দেখে দেখে তো টোটকা করছি, আমি তো জিজ্ঞেস করি দর্শক বন্ধু কোন গ্রহে টোটকা টিপস করছেন? না স্যার টোটকা টিপস করছি গাছের মধ্যে কি বলে একটা কর্পূর ধরিয়ে সেই কর্পূরের ধুলো নিয়ে এসে বাড়িতে ছড়াচ্ছি, এই যে রেজাল্ট জিরো আসবে। টোটকা টিপস করছেন ইউটিউব দেখে দেখে, কিচ্ছু হবে না। কারণ দর্শক বন্ধু কোন গ্রহের করছেন জানেন না। আমি উদাহরণ দিচ্ছি, ধরুন আপনার রাহু খারাপ আছে, আপনি শনির টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো আসবে। ধরুন আপনার রবি খারাপ আছে, আপনি বৃহস্পতি টোটকা টিপস করছেন, রেজাল্ট জিরো আসবে। কোন গ্রহের টোটকা টিপস করছেন জানি না। আরে বাবা, কোন গ্রহের টোটকা টিপস করছেন জানি না, তাহলে রেজাল্ট তো জিরো আসবে দর্শক বন্ধু, রেজাল্ট জিরো আসবে। তাহলে কি করতে হবে? কি করতে হবে? সবার প্রথমে সঠিক একজন জ্যোতিষকে দিয়ে নিজেদের হাতটা বিচার করাতে হবে। যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করতে চান অবশ্যই করতে পারেন। এখানে দেখুন 9433, এখানে দেখুন এটা আমার 9433811696, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার ফোন নাম্বার 9433811696। এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্লাস এটা আমার কন্ট্যাক্ট নাম্বার। এটা আমার ফোন নাম্বার 7003115041।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন দর্শক বন্ধু। অবশ্যই আপনাদেরকে আমি বিচার করে বলে দেবো কোন গ্রহটার কীরকম প্রতিকার করতে পারে। যারা যারা মনে করছেন দূরের মানুষ আমার চেম্বারে আসতে পারছে না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর, গুজরাট থেকে আমার প্রোগ্রামটি দেখছেন, পাঞ্জাব থেকে দেখছেন, আমার চেম্বারে আসতে পারছেন না, কোনো অসুবিধা নেই, তারা অনলাইনের মাধ্যমে হাতের ফটো, এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দর্শক বন্ধু, এই নাম্বারে আপনারা অনলাইনের মাধ্যমে বুকিং করে হাতের ফটো পাঠাতে পারেন, 9433811696। অনলাইনের মাধ্যমে ঠিক অ্যাঙ্গেলে হাতের ফটো তুলে পাঠাবেন। অবশ্যই দর্শক বন্ধু আমি হাতটা দেখে বলে দেবো কোন গ্রহটার জন্য আপনাদের আটকে আছে উন্নতি। আবার আমাকে অনেকে প্রশ্ন করে থাকেন, স্যার সঠিক জ্যোতিষী চিনব কী করে? আরে বাবা, সঠিক জ্যোতিষী চেনা যায় যে জ্যোতিষ আপনার ভাগ্য সংক্রান্ত বিষয়গুলো বলে দিতে পারবে, সে হচ্ছে সঠিক জ্যোতিষী। আমাকে কিছু বলতে হয় না, আমাকে কিছু বলতে হবে না আপনাদের, আমি বলে দেবো আপনাদের ভাগ্য সংক্রান্ত জিনিসগুলো হাত দেখেই। আবার আমাকে অনেকজন জিজ্ঞেস করে থাকেন, স্যার এই যে আপনি যে প্রোগ্রামগুলো করছেন, জ্যোতিষ সংক্রান্ত যে প্রোগ্রামগুলো করছেন, বহু দূর থেকে হাতের ফটো পাঠালে কি দেখা, মানে আপনি দেখতে পারবেন? ক্যামেরা যদি ঠিকঠাক থাকে, আপনারা সঠিকভাবে যদি ফটো তুলে পাঠান অবশ্যই দেখা যায়, কিচ্ছু অসুবিধা নেই। আবার এটাও আমাকে জিজ্ঞেস করেছেন অনেকে, স্যার টোটকা টিপস করছি কেন কাজ হবে না? আরে কোন ঘরে করছেন টোটকা টিপস? কিচ্ছু কাজ হবে না, এর থেকে ঘরে বসে থাকুন চুপচাপ, তবু ভালো। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন। আবার আমি চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে।